বৃষ্টি পড়া একটু থামছে, বাট এখনো ছোট ছোট ফোঁটা পড়তেছে। তার মধ্য দিয়ে রাইড করে যাইতেছে এখন। আঁকাবাঁকা রাস্তা আমাদের পাহাড়ের রাস্তাগুলা, বাট রাইড দিতে এত যে ভালো লাগে। ওইখানে দেখলাম ছোট একটা ঝর্ণা, বৃষ্টি পড়লে এত যে পানি পড়ে ওখান থেকে। এই বেশি তাড়াহুড়া নাকি ওভারটেক করতেছে। খাগড়াছড়ি, খাগড়াছড়ি চলে আসতেছি। খাগড়াছড়ি, খাগড়াছড়ি কে আসতে ভাই আসতে। খাগড়াছড়ি ওইদিকে মনে হয় বৃষ্টি পড়তেছে, ওইদিকে বৃষ্টি পড়তেছে। এই কিরে রিক্স, অনেক রিক্স। খাগড়াছড়ি চলে আসলাম। না, বৃষ্টি পড়তেছে না, ওইদিকে মনে হয় রোদ পড়তেছে, বৃষ্টি পড়তেছে মনে হয়। আঁকাবাঁকা রাস্তা আমাদের পাহাড়ের রাস্তাগুলা, বাট রাইড দিতে এত যে ভালো লাগে আঁকাবাঁকা রাস্তা, ভালো লাগে। ওইখানে দেখলাম ছোট একটা ঝর্ণা, বৃষ্টি পড়লে এত যে পানি পড়ে ওখান থেকে। পানি পড়তেছে, ঝর্ণা, ওয়াটারফল, ফাউন্টেন, ঝর্ণা। এই বেশি তাড়াহুড়া নাকি ওভারটেক করতেছে। ফাউন্টেন, ফাউন্টেন আর ফাউন্টেন, ফাউন্টেন আর ওয়াটারফল। খাগড়াছড়ি ওইদিকে মনে হয় বৃষ্টি পড়তেছে, ওইদিকে রোদও পড়তেছে, আবার বৃষ্টিও হচ্ছে মনে হয়।
আমি যেটা ভাবছি সেটাই হলো। আমি বলছিলাম খাগড়াছড়িতে আসলে বৃষ্টিতে ভিজতে হবে, বৃষ্টি পড়ছে, এখন থামছে আবার। হাস, শুধু বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে আর থামে, পড়ে আর থামে, বৃষ্টি পড়ে আর থামে, শুধু বৃষ্টি পড়ে আর থামে। সাইনবোর্ড লাগাইতেছে, সাইনবোর্ড। ডানে মোড় বামে মোড়, সাইনবোর্ড লাগাইতেছে এরা। বৃষ্টি পড়া একটু থামছে, তো আবার যাচ্ছি। এই শালা গরু। বৃষ্টি পড়া একটু থামছে, বাট এখনো ছোট ছোট ফোঁটা পড়তেছে। তার মধ্য দিয়ে রাইড করে যাইতেছে এখন। বৃষ্টি এদিকে অনেক পড়ছে। শুধু বৃষ্টি পড়ে, শুধু বৃষ্টি পড়ে।